হ্যালো গাইস, আজকে আমরা জন্য Colours Bangla নাগিন 1 থেকে 6 পর্যন্ত কোন নাগিনের শক্তি সবচেয়ে বেশি। আমাদের লিস্টে নাম্বার 6-এ আছে নাগিন 4। এই নাগিনের অত একটা শক্তি ছিল না এবং দেখানো হয়নি। আমাদের লিস্টে নাম্বার 5-এ আছে নাগিন 2। নাগিন 2 খুব জনপ্রিয় হওয়া সত্ত্বেও এখানে নাগিনের অত একটি শক্তিশালী দেখানো হয়নি। এই সিরিয়ালটির মধ্যে মনিরে অনেক জনপ্রিয় হয়েছিল। তারপর আমাদের লিস্টে নাম্বার 4-এ আছে নাগিন 3। নাগিন 3 মানে হলো মহান নাগ, সরি, নাগরানী। ওর শক্তি অনেক বেশি ছিল এবং তাই সে নাগিন নাম্বার 4-এ এসেছে। তারপর আমাদের লিস্টে নাম্বার 3-তে আছে নাগিন 6। নাগিন 6 মানে হলো শেষ নাগিন। এর শক্তি অনেক বেশি ছিল, তাই সে নাগিন নাম্বার 3-তে এসছে। এর শক্তি ছিল অতুলনীয়, যা বলার বাইরে। তারপর আমাদের লিস্টে নাম্বার 2-তে আছে নাগিন 5। নাগিন 5 মানে আদি নাগিন। তোমরা তো জানোই আদি মানেই শক্তি বেশি, তাই এর শক্তি একটু বেশি দেখানো হয়েছে, কিন্তু একটু বাড়তি দেখানো হয়েছে। এই নাগিনের নায়ক অধীর সব মেয়েদের ক্রাশ ছিল। তারপর আমাদের লিস্টে নাম্বার 1-এ আছে নাগিন। নাগিন নাগিন মানে হলো মহানাগরানী, এর শক্তি সবচেয়ে বেশি। নাগরানীর উপরে মহানাগরানী, তাহলে বুঝতে পারছি এর শক্তি কত।